Welcome to Granny chapter 1 Bangla gameplay full walkthrough. চলো ভাই, আজকের গেম প্লেটিতে আমি শাওয়ার স্কিপ করার চেষ্টা করব। ডিফিকাল্টি নর্মালি থাকবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ডে 1 শুরু হয়ে গেছে, এবার সামনে খোঁজা যাক। চলো তাড়াতাড়ি উঠে পড়া যাক। গ্রানি আমাকে তার রুমে বন্দি করে রেখেছে, একবারে খাটের উপর। আমার কত যত্ন করে রেখেছে, কিন্তু গ্রানি তো জানে না আজকে তার বাড়ি আমি স্কিপ করে শাওয়ার দিয়ে পালিয়ে যাব। চলো এই রুমে গিয়ে প্রথমে খোঁজা শুরু করা যাক। এখানে ড্রয়ারগুলোতে ফাঁকা, এগুলোতে নেই কিছু। চলো এই পাশ দিয়ে এ পাশে যাব। এখানে বসে যাইতে হবে, না হলে উপর থেকে মাথায় লেগে কি যেন পড়ে যায়। এখানে রেঞ্জ হয়েছে, সেটা সমস্যা নয়। এখানে এই বাটনটা অন করে রাখি। চলো এবার উপরে যাওয়া যাক। গ্রানি মনে হয় আশেপাশে আছে, আমার পিছু নিতে পারে, কিন্তু লাভ নেই। তাড়াতাড়ি আমি এই সুড়ঙ্গে ঢুকে পড়ব। গ্রানি যখন উপরে আসবে তখন আমি সুড়ঙ্গ দিয়ে নিচে নামে যাব দ্বিতীয় তলার রুমে। গ্রানি আসছে মনে হচ্ছে, চলে এসেছে। চলো এবার নিচে নিচে এখানে তাড়াতাড়ি খোঁজা যাক, কিছু থাকলে এখানে পাবো। কার কি পেয়েছি ভাই। চলো এবার নিচে চলে যাওয়া যাক। গ্রানি এখানে দ্রুত আসবে, এই যে আসতেছে, কিন্তু লাভ নেই, দ্রুত আমাকে পালাইতে হবে। এখন কার রুমে যাওয়া যাবে না, গ্রানি পিছন পিছন চলে আসতে পারে। এবার চলো এখানে এই রুমে চলো। এখানে স্পেশাল কি পেয়েছি, এটা দিয়ে মাকড়সা রুমে খুলতে পারবো। চারতলায়, তিনতলায় গিয়ে মাকড়সা রুমে খুলতে পারবো। তাহলে চলো এবার এটা দিয়ে আগে রুমটা খুলে আসি। এখন কার রুমে যাব না, গ্রানিকে এখানে ডেকে নেব। গ্রানি যখন ব্যাক ইয়ার্ডে আসবে তখন আমি জানালা দিয়ে উপরে চলে যাব। শব্দ করে দিয়েছি, গ্রানি এখন আসবে। দরজা খোলার আওয়াজ হলে এখান থেকে আমাকে পালাইতে হবে। দেখি কখন আসতেছে গ্রানি। চলো এবার এপাশ দিয়ে পালাবো। ফ্লোরে যাতে ক্র্যাক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চলো এবার সোজাসুজি উপরে সিঁড়ি দিয়ে চলে যাব। উপরে গিয়ে এই চাবিটা দিয়ে আসবো। কিন্তু মাকড়সা রুমে ভাই এখন ঢুকতে পারবো না, কারণ ওখানে একটা মাকড়সা, পোষা মাকড়সা রয়েছে। দরজাটা বন্ধ করে দেব, তাহলে গ্রানি আসলে আগে থেকে আমি বুঝতে পারবো। ওখানে একটা পোষা মাকড়সা রয়েছে, মাকড়সাটা গ্রানি পোষে, সেটা থাকার কারণে ওখানে আর যাইতে পারতেছি না। ওখানে বিষাক্ত মাকড়সা রয়েছে, যেটা কামড়ালে একটি লজ হয়ে যায়, একবারে মেরে ফেলে ভাই। চলো এবার এখানে শব্দ করে দিয়েছি, গ্রানি আসতে পারে। এখানে গ্রানি আসুক, গ্রানি আসলে এখান থেকে নিচে চলে যাব, তাহলে শর্টকাট হবে। না হলে সোজা গেলে গ্রানির সামনে পড়তে পারি, আর গ্রানির সামনে পড়লে তো শেষ গেম, গ্রানি ধরে ফেলবে। চলো এবার কার কি দিয়ে কার খুলতে হবে, কারে কি পাওয়া যাচ্ছে। গ্রানি আসতেছে, আসুক।
চলো এবার তাড়াতাড়ি, চাবিটা কোথায় রেখেছিলাম? এই রুমে রেখেছিলাম ড্রপ করে। চলো এবার কার রুমে যাওয়া যাক। আগে দেখতে হবে গ্রানি আশেপাশে রয়েছে কিনা, যদি না থাকে তাহলে আমাকে যাইতে হবে। গ্রানি মনে হচ্ছে নেই আশেপাশে। চলো এবার যাওয়া যাক কার রুমে। কার রুমে ভাই ডিকি খুললে একটা শব্দ হয়, সেজন্য গ্রানি সামনে থেকে আবার চলে আসে। আগে স্টার্টিংয়ে দেখবো এখানে কিছু রয়েছে কিনা। এখানে যদি কিছু না থাকে তাহলে কিছু নাই। ডিকি খুলে ডিকি থেকে যা পাবো তাড়াতাড়ি নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে। ভাই গ্রানি আসছে। ওয়েপেন কি পেয়েছি, চলো ভালোই হলো। এবার ওয়েপেন খুলতে পারবো। ওয়েপেন দিয়ে একবারে গ্রানিকে মেরে দেবো। আর ওয়েপেনের অন্যান্য কাজ রয়েছে, স্ক্রুড্রাইভার পারতে হবে, আবার মাকড়সা রুমে গিয়ে দেখতে হবে, মাকড়সাটাকে ওখানে বন্দি করতে হবে ওয়েপেন কি দিয়ে। গ্রানি মনে হয় নিচে চলে গেছে কার রুমে। ততক্ষণে আমাকে তাড়াতাড়ি এই ট্যাঙ্কুলাইজারটা খুলতে হবে ক্রসবো দিয়ে। এবার গ্রানিকে শেষ করে দেব। চলো এবার তাড়াতাড়ি গ্রানিকে মারতে পারবো। আর ভাই গ্রানি এখন উপরে চলে এসেছে। এবার গ্রানিকে মেরে দিয়েছি। মাত্র 1 মিনিট দিয়েছে ভাই, 1 মিনিট পর গ্রানি উঠে যাবে। সময়টা আগে ছিল 2 মিনিট, এখন আরও কমে যাচ্ছে দিন দিন নতুন আপডেট আসার পর। চলো এবার সরাসরি গিয়ে স্ক্রুড্রাইভারটা এখান থেকে পেরে নেব। স্ক্রুড্রাইভার পাড়া হয়ে গেছে। চলো ভাই এবার ক্রসবোটা নিয়ে উপরে মাকড়সা রুমে যাব। মাকড়সাকে ওখানে বন্দি করতে হবে একটা পয়েন্টে। মাকড়সাটাকে মারা যায় না, দরজাটা লাগিয়ে দেব, যেহেতু গ্রানি শব্দ শুনলে আসবে উপরে। মাকড়সাটাকে বন্দি করা যায়, আবার আটকও করে রাখা যায়। তো আমার হাতে যেহেতু মিট নেই, আমাকে বন্দি করে রাখতে হবে। এখান থেকে এই লাল পয়েন্টটাকে সোজা মারতে হবে, ভুল করা যাবে না। তাহলে এখানে একটি কাঠ পড়ে, ওইটা বন্দি হয়ে যাবে। এখানে বাডশিট রয়েছে, সেটা এখন আমাকে লাগবে না। আগে দেখতে হবে কাকের বাসায় কি রয়েছে। কাকের বাসায় যদি দরকারি কিছু থাকে তাহলে বাডশিটটা এখান থেকে নিয়ে যাব। এখন এটা এখানেই থাক। চলো ভাই এবার নিচে একটি নর্দমায় গিয়ে এখন একটি জেলখানা রয়েছে, সেটা খুলতে হবে। এখানে ভালো করে দেখতে হবে আশেপাশে গ্রানি রয়েছে মনে হচ্ছে, গ্রানি পিছনে রয়েছে। চলো ভাই আগে গ্রানিকে মেরে নেই আগে। চলো গ্রানি আসতেছে, গ্রানিকে আগে মেরে নেই, মেরে নিয়ে এবার চলো ক্রসবো নিয়ে নিচে চলে যাব। ওখানে জেলখানায় একটি কঙ্কাল রয়েছে, কঙ্কালটি হলো একটি মানুষের। এই গেমে আমার আগে যে একটি মানুষ ছিল, মানুষকে বন্দি করে রেখেছিল গ্রানি, এখন মানুষটি এখান থেকে আর বেরোতে পারেনি, না পারার কারণে ওখানে মারা গিয়েছে। আর ওই মানুষটি বিভিন্ন জায়গায় বাড়ি থেকে বাইর হওয়ার জন্য লিফট the house লিখে রাখে, আবার একটা চিঠি লেখা রয়েছে। ব্যাকইয়ার্ড থেকে আসার সময় একটা ছোট রুম যে রয়েছে, রুমের মধ্যে দিয়ে যে যেতে হয়, ওইখানে একটা চিঠি লিখে রেখেছে এই বাড়ি সম্বন্ধে এই লোকটা। এই গেমের স্টোরি লাইনটা হচ্ছে এইরকম। তো এখানে একটি কঙ্কাল রয়েছে, কঙ্কালটা কোনো কাজের না। নাইট মেয়ার খেললে কঙ্কালটা ওখান থেকে বাইর হয়ে আসে। চলো, ওটা দরকার নাই। এখানে রাস্টি প্যাডলক কি পেয়েছি, যেটা আমাকে লাগবে শাওয়ার স্কিপ করার জন্য। তার আগে এই রুমগুলোকে খুঁজে দেখা যাক। বাডশিটটা আনতে হবে ওপর থেকে। গ্র্যানিকে আগে মেরে নিতে হবে। মনে হচ্ছে গ্র্যানি এতক্ষণে উঠে গিয়েছে। চলো এ পাশ দিয়ে এবার নিচে দিয়ে যাব সুড়ঙ্গ দিয়ে, তাহলে সহজ হবে। গ্র্যানিকে ডেকে নিয়ে এখানে মারতে হবে। ট্র্যাপটা এখানে দিব না উপরে গিয়ে দিব সিঁড়ি রুমে? চলো এখান থেকে উপরে গিয়ে সিঁড়িতে দেব, লাগিয়ে ট্র্যাপটা অ্যাক্টিভ করে দেব। এখন স্ক্রুড্রাইভারটা নিয়ে চলো এখানে খুলে দেখা যাক এখানে নিচে কি পাওয়া যায়। চলো যদি কিছু কাজের জিনিস থাকে, সাধারণত ওখানে চাবি থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রকম চাবি দিয়ে থাকে। এবার চলো তাড়াতাড়ি এটা খুলি। সেফ কি পেয়েছি ভাই, এটা দিয়ে সেফ বক্স খুলতে পারবো, সেটা এই রুমেই রয়েছে। সেফ বক্স খুলে দেখতে হবে ওখানে কি রয়েছে। গ্রানি আসতে পারে পিছন থেকে। চেইন কাটার পেয়েছি ভাই, অনেক কাজের জিনিস যেটা আমাকে লাগবেই শাওয়ার স্কিপ করার জন্য। গ্রানি আবার পিছনে চলে এসেছে ভাই, আগে লুকিয়ে পড়তে হবে গ্রানি যাওয়ার অপেক্ষা। চলো ভাই, গ্রানি আমাকে খুঁজতে থাকুক, ততক্ষণে আমি চেইন কাটারটা শাওয়ারে যাওয়ার রাস্তার ওইখানে রেখে দিব, তাহলে সহজে শাওয়ারে যাওয়ার রাস্তা খুলে আমি চেইন কাটারটা নিয়ে যেতে পারবো। ব্যাকইয়ার্ডে গ্রানিকে এখন ডাকার দরকার নাই, সোজা গিয়ে এখন রাখবো। এখানে দিয়ে গেলে ভাই ফ্লোর ক্র্যাক হয়ে যায়, গ্রানি শুনতে পায়, গ্রানি চলে আসতে পারে। এখানে এটা রেখে দিলাম। এই যে বলতে বলতে গ্রানি চলে এসেছে। চলো তাড়াতাড়ি এবার ব্যাকইয়ার্ডে চলে যাওয়া যাক। পিছন থেকে ধরে ফেলবে গ্রানি। এখানে শব্দ করে দেই, শব্দ করে দিলে এখানে আবার ব্যাকইয়ার্ডে চলে আসবে গ্রানি। ব্যাকইয়ার্ডে আসলে এখান থেকে আমি বেরিয়ে যেতে পারবো। চলো ভাই, গ্রানি অনেক ডিস্টার্ব করতেছে, গ্রানিকে ফ্রিজ করে দিতে হবে। ফ্রিজ ট্র্যাপটা কোথায় রেখেছিলাম জানি না, এখানেই রয়েছে। চলো এবার ফ্রিজ ট্যাপ দিয়ে গ্রানিকে ফ্রিজ করে দিব। গ্রানি মনে হয় চলে এসেছে, এখানে গ্রানি আসবে। চলো আবার এখানে দিয়ে সোজা আমাকে দাঁড়াতে হবে, তাহলে গ্রানি আমার কাছে আসবে আর ফ্রিজ ট্যাপে পা দিবে। এখানে বই পেয়েছি, বইটা দিয়ে এবার উপরে দিব, তাহলে ওখানে এক স্পাইডার কি পাবো, যেটা দিয়ে আমি শাওয়ার রুমে যাইতে পারবো।
এই রুমে, এই চেম্বারে বইটা এখানে রাখতে হয়, তাহলে এখানকার বন্দিটা মুক্ত হয়ে যায় এবং সে একটি চাবি দিয়ে যায়। গ্রানি মনে হয় উঠে গিয়েছে, 1 মিনিট হয়ে গেছে। চলো এবার উপরে গিয়ে বার্ড শিটটা নিয়ে আসবো। বার্ড শিটটা আনতে হবে, কারণ আজ রাস্টি প্যাডলক কিটা যেটা রয়েছে সেটা ওখানে কাকের বাসায় রয়েছে। সেটা ট্র্যাঙ্কুলাইজার দিয়ে কাককে মারা যায় না, সাধারণত বন্দুক দিয়ে মারা যায়। যেহেতু আমার কাছে শর্টগান নেই এখন, চলো বার্ড শিট দিয়ে কাজ চালাতে হবে। এখানে এটা গড়িয়ে গড়িয়ে আসতেছে, এখনও চাবিটা দেয় নাই। ততক্ষণে আমি কাকের বাসায় এই বার্ড শিটটা দিয়ে ওখান থেকে চাবিটা উদ্ধার করতে পারবো। চাবিটা উদ্ধার করে আমি উপরে গিয়ে রেখে দেব, তাহলে সহজ হবে, এই কাজটি করা সহজ হবে। এখানে বার্ড শিটটা দিলাম। এবার চলো ভাই, রাস্টি প্যাডলক কি পেয়ে গিয়েছি, দুইটা জিনিস পেয়ে গেছি, চেইন কাটার পেয়েছি আর প্যাডলক কি পেয়েছি। চলো এবার এই দিক দিয়ে যাইতে হবে, গ্রানি আসতে পারে, তো আসুক গ্রানি, সমস্যা নাই। আমি চলে এসেছি এপাশে। চলো ভাই, এবার শাওয়ারে যাওয়ার রাস্তার ওখানে চাবিটা রেখে দিব, তাহলে সহজে নিতে পারবো। ব্যাকয়ার্ড দিয়ে যাবো, তাহলে সহজে যাইতে পারবো। গ্রানির সামনে পড়ার কোনো সুযোগ থাকবে না। গ্রানির সামনে পড়লে একদম গ্রানি ধরে ফেলবে। ধরে ফেললে স্পাইডার, নিচে যে স্পাইডারটা রয়েছে সেটার শক্তি বেড়ে যায়, তাহলে আরও কঠিন হয়ে যাবে নিচে। চলো এবার গ্রানি আসতেছে মনে হচ্ছে, আসুক। ততক্ষণে আমি এখানে এটা ড্রপ করে দিয়ে চলে যেতে পারবো। এখানে চেন কাটারটার এখানে রেখে দেব, ড্রপ করে দেব। গ্রানি আসবে এখানে, জানি না কোন দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে আসতেছে। চলো ভাই ব্যাকয়ার্ডে পালিয়ে যাই। আর একটু ফাস্ট ভাগতে হতো, গ্রানি পিছন থেকে ধরে ফেলেছে। গ্রানি এখন অনেক দ্রুত ভাগতেছে। এবার গ্রানি আমাকে যেহেতু একবার মেরে ফেলতে পেরেছে, এবার কিন্তু গ্রানি দ্রুত ভাগতে পারবে, আবার ট্র্যাপ বিছাইতে পারবে, এক্সট্রা লুক পেয়ে যাবে গ্রানি। এবার গ্রানিকে এখান থেকে প্রথমে ফ্রিজ করে দিব, যাতে আর পিছন থেকে দিয়ে না আসতে পারে। গ্রানি আশেপাশে রয়েছে মনে হচ্ছে, দেখি গ্রানি চলে এসেছে। এবার ফ্রিজ টেপটা এখানে রাখি, এবার সোজা দাঁড়াবো। গ্রানি ফ্রিজ হয়ে গেছে। চলো এবার স্পাইডার কিটা নিয়ে আসি। উপরে মোটামুটি খোঁজা হয়ে গেছে, এবার শাওয়ারে গিয়ে খুঁজতে হবে। শাওয়ারে অনেক জিনিস থাকে যেগুলা খুঁজে নিতে পারলে উপরে অনেক কাজে লাগে, আবার নিচেও কাজে লাগতে পারে। চেইন কাটার আর রাস্টি প্যাডলক কি পেয়ে গিয়েছি। এখন শুধু আরেকটি জিনিস খুঁজতে হবে, ওয়েডেন স্টিক। ওয়েডেন স্টিক খুঁজে পেলেই গেম ওভার হয়ে যাবে। গ্রানির বাসা থেকে আমি পালিয়ে যেতে পারবো। এখানে এটা ড্রপ করে দিব, নিচে এটা নিয়ে এবার নিচে নামবো।
তাহলে সহজে হবে। কাটিং প্লাসটা আর রাস্টি প্যাডলক কিটা নিচে নামিয়ে দিতে হবে এখান থেকে, তাহলে নিচে থেকে আমি নিতে পারবো। এখান নিচে থেকে এই উপরে নেওয়া যায় না। চলো এবার কাটিং প্লাস নিয়ে যাওয়া যাক। এখানে একটা ভয়ানক মাকড়সা রয়েছে, একটি মাথাওয়ালা মাকড়সা, যেটা দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। সেটা এই পাশ দিয়ে দৌড়ে গেল ভাই। চলো এবার তাড়াতাড়ি পেছন পেছন চলে যাওয়া যাক। মনে হচ্ছে এ পাশে আছে, সেই সুযোগে আমি শাওয়ার রুমে প্রবেশ করতে পারবো। চলো এবার চেইনটা কেটে দিব। চেইন কাটারের কাজ শেষ। চলো এবার শাওয়ারের লকারগুলোতে খুঁজে দেখা যাক। তার আগে দেখতে হবে স্পাইডারটা কোথায় রয়েছে। স্পাইডারটা এদিকে রয়েছে, এদিকে মনে হয় ওখান থেকে চলে এসেছে। চলো এবার এদিকে দেখা যাক। এদিকে মনে হচ্ছে নাই। চলো এবার এপাশে খুঁজে দেখা যাক কোনো কিছু রয়েছে কিনা। এখানে অনেক সময় অনেক কিছু থাকে, এবার কিচ্ছু নেই। চলো এবার এখানে অপেক্ষা করতে হবে যখন মাকড়সাটা এপাশে আসবে। মনে করেছিলাম যে মাকড়সাটা আমাকে ধরতে পারবে না, কিন্তু তার লম্বা লম্বা পা দিয়ে আমাকে ধরে ফেলেছে। চলো এবার ডে 3 শুরু হয়ে গিয়েছে। তো চলো ভাই, এবার গ্রানিকে ধরে ফ্রিজ ট্যাপে ফ্রিজ করে দিব। গ্রানি কোথায় আছে জানি না, তাড়াতাড়ি ফ্রিজ ট্যাপটা উঠিয়ে নেই। গ্রানি ভাই, আমি একদম পালানোর কোনো সুযোগই পাই নাই। গ্রানি সামনে চলে এসেছিল এ পাশ দিয়ে। চলো এবার 4 ডে শুরু হয়ে গিয়েছে। তাড়াতাড়ি গ্রানিকে ফ্রিজ করে দিয়ে আমি স্পাইডার রুম দিয়ে গিয়ে শাওয়ারে ঢুকবো। 1 মিনিট, গ্রানি মনে হয় ট্র্যাপে পড়েছে ভাই। ট্র্যাপটা তো এখানে রয়েছে, গ্রানি কোথায়? গ্রানি যেখানেই থাকুক, এবার আমাকে এই রুমে সিঁড়িতে ট্র্যাপটা অ্যাক্টিভ করে দিয়ে এবার যাইতে হবে। চলো এবার গ্রানি এখানে এসে তান্দুরি হয়ে আছে, এটা কিভাবে সম্ভব? ট্র্যাপ ওখানে। যাই হোক চলো নিচে। এখানে আরেকটি কি রয়েছে যেটা আমি নিয়ে যাই নাই, এখানে রেখে দিয়েছি নিচে। মনে হয় এটা রাস্টি প্যাডলক কি, এটা দিয়ে একটি তালা খুলবো শাওয়ারে। চলো এবার এটার কাজটা করা যাক। এটা তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। এখানে দেখতে হবে স্পাইডারটা কোথায় রয়েছে, যদি আশেপাশে থাকে একবারে ধরে ফেলতে পারে। ও ভাই, স্পাইডারটা ওখানেই ছিল ভাই, দেখতে পাইনি। এটা আমার লাস্ট ডে। আবার চলো শাওয়ারে আবার যাওয়া যাক। নিচেই কাজ রয়েছে ভাই, এখনও ওয়েডেন স্টিকটা খোঁজা হয়নি। নিচে লকারগুলোতে খুঁজে দেখতে হবে। তার আগে গ্র্যানি কোথায় রয়েছে দেখে নিতে হবে। গ্র্যানি মনে হচ্ছে আশেপাশে নেই, তো ফ্রি স্টেপটা এখানেই থাকুক। চলো এবার গ্র্যানি এখানে নেই, সোজাসুজি এবার নিচে যাওয়া যাক। এবার খুব সাবধানে খেলতে হবে ভাই, এটা লাস্ট ডে। একবার স্পাইডারের হাতে বা গ্র্যানির হাতে ধরা পড়লেই শেষ। এখনও অনেক কাজ বাকি রয়েছে ভাই, জানি না কমপ্লিট করতে পারবো কিনা। চলো ভালো করে খেলা যাক এবার। এখানে রয়েছে রাস্টি প্যাডলক কিটা এখানেই ছিল, এখানে হাত থেকে পড়ে গিয়েছে। এবার খুব সাবধানে তাকাতে হবে, মনে হচ্ছে নাই এদিকে। চলো এবার এদিকে লকারগুলোতে খুঁজে দেখা যাক। ভাই এখানে একটা হ্যামার পেয়েছি, ওপরে লকারে দেখতে হবে এখানে কি রয়েছে। এখানে কিছু নাই, লকারগুলো খালি। এবার চলো এইদিকে আরেকটা লকার রয়েছে, সেটাতে দেখতে হবে। স্পাইডারটা এখানে নেই, তো এই ফাঁকে চলো তাড়াতাড়ি এখানকার লকারটাতে দেখতে হবে ভাই কোনো কাজের জিনিস রয়েছে কিনা। এখানেও নাই, এটাও খালি। চলো এবার হ্যামার নিয়ে আমি এই দিক দিয়ে বেরিয়ে যাব। এখানে সাধারণত গ্র্যানি আসে না, উপরে আসে। চলো এবার এই প্লাঙ্কগুলোকে খুলে দেখা যাক। একবার এখানকার প্লাঙ্ক খোলার পর যাইতে হবে তিনতলায়, ওখানে প্লাঙ্কগুলো খুলতে হবে। তার আগে ও ইডেন স্টিক ভাই, এটা তো লাগবে। অবশেষে শেষ জিনিসটাও পেয়ে গেলাম, এটা দিয়ে আমাকে স্কিপ করতে হবে। এবারে এটা শুধু শাওয়ারে নিয়ে যাওয়ার পালা। গ্রানি ভাই, গ্রানি চলে গিয়েছে, একটুর জন্যে দেখতে পাইনি। যদি দেখতে পেত তো আমার খেলা শেষ করে দিত এখানে। গ্রানি মনে হয় চলে গিয়েছে। চলো এখান থেকে তাড়াতাড়ি ভাগি। এখান থেকে সোজা আবার শাওয়ারে যেতে হবে। চলো এবার তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উঠে ফ্রি স্টেপটা খুঁজে গ্রানিকে ফ্রিজ করতে হবে। এখানে শব্দ করে দিয়েছি, আর এখানে থাকার দরকার নাই। চলো এবার শাওয়ারে যাওয়া যাক। শাওয়ারে গিয়ে এইদিকে চাবিটা এই লকারে রয়েছে, চাবিটা নিয়ে যেতে হবে। আবার ওয়েডেন স্টিকটা নিয়ে যেতে হবে। এখন শুধু ভালো করে খেলতে হবে যাতে স্পাইডার আমাকে ধরতে না পারে। গ্র্যানি মনে হয় ট্র্যাপে পড়েছে, 1 মিনিটের জন্য ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমাকে আর বাইরে যেতে হবে না, সব কিছু এখানেই রয়েছে। এখন শুধু দেখার পালা স্পাইডারটা কোথায় রয়েছে। আর ভালো করে স্পাইডারটাকে দেখতে হবে, যেহেতু নাই। এবার চলো তাড়াতাড়ি ওয়েডেন স্টিকটা এবার একবারে শাওয়ারে লাগিয়ে দেব। এবার বেশি সময় নেব না, একটু সাবধানে আমাকে কাজটা করতে হবে। ওয়েডেন স্টিকটা এখানে দিয়ে ঘোরাতে হবে, ঘুরিয়ে দিয়েছি। এবার দেখতে হবে স্পাইডারটা কোথায় রয়েছে। স্পাইডারটাকে দেখে আমাকে বাইর হতে হবে, অযথা বাইর হওয়া যাবে না। আগে দেখি স্পাইডারটা এখানে রয়েছে। স্পাইডারটা যদি ওখানেই থাকে তাহলে আমাকে এই পাশ দিয়ে এখন বের হয়ে যেতে হবে প্যাডলক কিটা আনার জন্য। শুধু আরেকটি কাজ বাকি রয়েছে, চাবিটা আনার। এটা চাবিটা এই রুমে ড্রপ করেছিলাম, এই সেই চাবি। এটা নিয়ে এবার সাবধানে যাইতে হবে ভাই, ভয় লাগতেছে। এই যে চলে এসেছে স্পাইডারটা। স্পাইডারটা এবার যাওয়ার পালা। স্পাইডারটা এখান থেকে চলে গেলে এখানে বাইর হব, তার আগে নয়। যদি এবার স্পাইডারের হাতে ধরা পড়ি ভাই, তাহলে সব কিছু শেষ। তীরে এসে তরি ডুবে যাবে, আর স্কিপ করতে পারবো না। এটা লাস্ট ডে। স্পাইডারটা মনে হচ্ছে চলে যাচ্ছে। আমাকে এখানে চুপি চুপি দেখতে হবে, শব্দ করা যাবে না। এই যে স্পাইডারটা, দেখতে হবে কোথায় যায়, ডানে যায় নাকি বামে যায়। ডানে গিয়েছে, চলো এবার আমাকে বাম দিক দিয়ে দ্রুত যাইতে হবে, বেশি সময় নিলে আমাকে ধরে ফেলবে। এবার শাওয়ারে ঢোকা যাক। ফাইনালি ভাই অলরেডি আমি ঢুকে পড়েছি। এবার আর কোনো চিন্তা নাই, কোনো কথা হবে না। সরাসরি তালা খুলে এখান থেকে স্কিপ করে চলে যাব। গ্রানি আর স্পাইডার শুধু চেয়ে চেয়ে দেখবে। চলো এবার তাড়াতাড়ি পালানো যাক।